ইসলামিক মাসলা মাসায়েল ও ইখতিলাফি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে অনেক সময় একাধিক মতামত উঠে আসে, যা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। যেমন সলাতের সময়, রোজার নিয়ম কিংবা হজের বিধান, প্রতিটি বিষয়ে বিভিন্ন মাযহাবের আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি রয়েছে। উদাহরণস্বরূপ, কিছু মাযহাব সলাতের সময় হাত বাঁধার পদ্ধতিতে ভিন্নতা দেখায়। কেউ হাত বুকের উপর বাঁধে, আবার কেউ পেটের উপর। এই ধরনের ইখতিলাফ আমাদের বুঝতে সাহায্য করে যে ইসলামে বৈচিত্র্য থাকা সত্ত্বেও মূল উদ্দেশ্য এক, আল্লাহর ইবাদত করা। এছাড়া রোজার সময় সেহরি ও ইফতারের সময় নিয়ে বিভিন্ন মতামতও রয়েছে। কিছু আলেম বলেন সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা উচিত, আবার কেউ বলেন একটু দেরি করে ইফতার করা ভালো। এইসব আলোচনা আমাদেরকে ইসলামের গভীরতা বুঝতে সাহায্য করে এবং একে অপরের প্রতি সহিষ্ণুতা বাড়ায়। সুতরাং মাসলা মাসায়েল নিয়ে আলোচনা করা আমাদের জন্য শুধু ধর্মীয় দায়িত্ব নয়, বরং এটি আমাদের সমাজের ঐক্য ও সহমর্মিতা বৃদ্ধির জন্য অপরিহার্য।